সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চিতল মাছের পোনা। এখানে 5 থেকে 6 ইঞ্চি সাইজের পোনা দেখানো হচ্ছে। তাছাড়া আমাদের কাছে যে কোনো সাইজের নদীমাতৃক চিতল মাছের পোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে। এই মাছের পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি।
আচ্ছা,
আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এসে সরাসরি মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন, অথবা অক্সিজেন দিয়ে সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
বড় করে দিল হাতের তালা বড়
চিতল মাছের বিভিন্ন সাইজের পোনা আমাদের কাছে পাবেন।
না, হাতের তালা বড়
এই পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। চিতল মাছ সাধারণত এই মাছটি যে কোনো ছোটো বড় পুকুরে যে কোনো মাছের সাথেই চাষ করা যায়, এবং কি আপনি যে মাছের সাথে ছাড়বেন সেই মাছগুলো বড় থাকতে হবে। এই মাছটি বছরে 5 থেকে 6 কেজি ওজন হয় এবং কি বাজারে উচ্চ মূল্যে বিক্রয় করা যায়।
এখন এটা কি রেট হলে ছাড়বা? এটা 42। 42, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
চিতল মাছ খেতেও খুব সুস্বাদু। এই মাছের পোনা ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণু ও পোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে। চিতল মাছ চাষে লাভ না লস অনেকেরই প্রশ্ন থাকে। চিতল মাছ এক বছরে 5 থেকে 6 কেজি ওজন হয় এবং কি বাজারে 1000 থেকে 1500 টাকা কেজি বিক্রয় করা যায়। একটি মাছ যদি আপনার 5 কেজি ওজন হয় তাহলে একটি মাছ 5 থেকে 7 হাজার টাকা বিক্রয় করা যায়। আপনি যদি পুকুরে 100 পিস অথবা 200 পিস পোনা ছেড়ে রাখেন, অবশ্যই দেখা গেছে ভালো টাকা বিক্রয় করা যায়। তাই আপনি অন্য অন্য মাছের তুলনায় এই মাছটি চাষ করতে পারেন। অন্য অন্য মাছের তুলনায় এই মাছে লাভ বেশি, তাই আপনি এই মাছটি সংগ্রহ করতে পারেন এবং কি পুকুরের জন্য মজুত করতে পারেন। পুকুরে প্রতি শতাংশে 10 থেকে 15 পিস পোনা মজুত করা যায়। ভালো ও উচ্চমানের অরিজিনাল নদীর চিতল মাছের পোনা সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার বেলা আবারও বলে রাখছি, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা আপনাদেরকে দিব প্রতিদিন নিত্য নতুন ভিডিও। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।